এই ভিডিওটিতে আমি আলোচনা করব নাইনটি থ্রি বিএমএ লং কোর্সের যে ক্যান্ডিডেট তোমরা যারা আছো, বিএন টোয়েন্টি ফাইভ আলফা এবং নাইনটি ওয়ান বাফা ক্যান্ডিডেট তোমরা যারা আছো, তোমাদের ISSB এর প্রিপারেশন নিয়ে। আসসালামু আলাইকুম everyone, this is ex officer Asif Rahman from eighty one B M A long course. তো তোমরা সবাই জানো যে বাংলাদেশ নেভি এর লিখিত পরীক্ষা শেষ, ইনশাল্লাহ আর হাতে গোনা কয়েকদিনের মধ্যেই তোমাদের লিখিত পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এবং অলরেডি যারা বিএন কলেজে পড়াশোনা করছো তারা অলরেডি অনেকেই ISSB র জন্য সিলেক্টেড হয়ে গিয়েছো। এছাড়াও বিএনসি থেকে অনেকে ISSB র জন্য সিলেক্টেড হয়ে গিয়েছো। তো এখন ফার্স্ট অফ অল তোমাদের ISSB টা আসলে শুরু হবে কবে থেকে সেটা একটু তোমাদেরকে বলে রাখি। সেটা হচ্ছে যে ইনশাল্লাহ আগামী জুলাই মাসের ফার্স্ট উইক থেকে তোমাদের ninety three B M A long course, B N twenty five alpha এবং নাইনটি ওয়ান বাফা কোর্সের ISSB শুরু হবে এবং এই ISSB চলবে অলমোস্ট নভেম্বর মাসের লাস্ট পর্যন্ত বা ডিসেম্বর মাসের ফার্স্ট উইক বা দশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ গেলে। সো এখন কথা হচ্ছে তোমার বোর্ড কখন পড়তে পারে। তো সেই ক্ষেত্রে আমি একটা বিষয় তোমাদেরকে বলে রাখি যে তোমরা যারা এইচএসসি দুই হাজার তেইশ দেন আফটার দুই হাজার বাইশ সালের ক্যান্ডিডেট যারা আছো, that means যারা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের ক্যান্ডিডেট না, তাদের ডেট এবার আগে পড়বে। কারণ হচ্ছে আমরা জানি যে এই বছর দুই হাজার চব্বিশ সালে জুলাই মাস থেকে কিন্তু এইচএসসি দুই হাজার চব্বিশ সালের ক্যান্ডিডেটদের এইচএসসি পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে বা পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এইচএসসি পরীক্ষার সময় কিন্তু এইচএসসি দুই হাজার চব্বিশ সালের ক্যান্ডিডেট তোমরা যারা আছো তোমাদের কিন্তু ISSB board পড়বে না। তো এই টাইমটাতে প্রায় দেড় মাস বা দুই মাস অলমোস্ট এই টাইমটাতে কিন্তু বোর্ড পড়বে এইচএসসি দুই হাজার তেইশ সাল বাইশ সাল তোমরা যারা আছো বা আরও সিনিয়র যারা আছো যাদের বেসিক্যালি বয়স আছে তাদের কিন্তু আগে ডেট পড়বে। আর এইচএসসি পরীক্ষার প্র্যাকটিক্যাল যখন শেষ হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থায় এইচএসসি দুই হাজার চব্বিশ সালের ক্যান্ডিডেট তোমরা যারা আছো তোমাদের ISSB ডেট দেওয়া শুরু হবে। That means practical পরীক্ষাও শেষ, ISSB ডেটও পড়ে যাবে। নাও the fact is তুমি প্রিপারেশন নিবে কখন থেকে এবং কিভাবে নিবে খেয়াল করে দেখো। তোমরা যারা বিশেষ করে এইচএসসি দুই হাজার চব্বিশ সালের ক্যান্ডিডেট আছো, তোমরা এখন অনেকেই চিন্তা করছো যে হ্যাঁ আমার এইচএসসি পরীক্ষার পরে ডেট পড়বে, সো আমি তখন প্রিপারেশন নিব। সো আমি বলবো এটা তোমার জন্য খুব একটা রিস্কি ডিসিশন হয়ে যাবে, কারণ কারণ এইচএসসি এর প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হওয়া মাত্রই কিন্তু তোমাদের ডেট পড়া শুরু হয়ে যাবে। সো ওই সময়টাতে গিয়ে তোমরা কিন্তু আর হাতে কোনো সময় পাবে না প্রিপারেশন নেওয়ার জন্য। সুতরাং তোমাদের অবশ্যই উচিত এইচএসসি পরীক্ষার আগে থেকে প্রিপারেশন নেওয়া। এখানে একটা বিষয় আমি একটু বলে রাখি যে অলরেডি কিন্তু তোমরা অলমোস্ট দুই বছর ধরে এইচএসসি এর পড়াশোনাগুলো স্টাডি করতেছো বা সাবজেক্টগুলো স্টাডি করতেছো। সো তোমাদের মোটামুটি ভালো আইডিয়া আছে তোমাদের একাডেমিক্স সম্পর্কে। এখন কিন্তু বেসিক্যালি তোমরা শুধু রিভিশন দিচ্ছ।
সো এই টাইমটাতে তুমি যদি তোমার পড়াশোনার পাশাপাশি ISSB প্রিপারেশন নাও, তাহলে আমি বলতে পারি যে তোমার আসলে এইচএসসি পড়াশোনার উপরে খুব একটা ইফেক্ট পড়বে না বা এফেক্ট পড়বে না বা হ্যাম্পার হবে না। কারণ হচ্ছে দেখো, অলমোস্ট দুই বছর ধরে তুমি এগুলো স্টাডি করছো, সো তোমার যা আইডিয়া আসা সেগুলো অলরেডি চলে আসছে। এখন তুমি কিন্তু শুধু রিভাইজ করতেছো, সো নতুন করে শেখার কিন্তু কোনো কিছু নেই এই লাস্ট মোমেন্টে এসে, ইলেভেন্থ আওয়ারে এসে। এখন জাস্ট তুমি রিভাইজ করতেছো, সো রিভাইজ তো তুমি সারাদিন করবে না। আবার এদিকে তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যে তোমাকে কিন্তু ISSB তো অ্যাপেয়ার করতে হবে। সো যেহেতু অ্যাপেয়ার করতে হবে, সো তোমাকে এটার জন্য প্রিপারেশন নিতে হবে। এখন তো গ্রিন কার্ড পাইতে চাইলে তো কোনো কথাই না, তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতেই হবে। সো তোমার উচিত এখন থেকেই ISSB র জন্য প্রিপারেশন নেওয়া, অল্প অল্প করে হলেও। তুমি প্রতিদিন এক ঘন্টা সময় দাও বা দেড় ঘন্টা সময় দাও, ISSB এর বিভিন্ন টপিক সম্পর্কে জানো, টেস্টগুলো সম্পর্কে জানো, দেন আফটার সেই অনুযায়ী নিজে বসে থেকে থেকে প্র্যাকটিস করো। এইচএসসি চব্বিশ সাল বাদে বাকি যারা আছো তোমাদের জন্য অ্যাডভাইস হচ্ছে তোমরা অবশ্যই এখন থেকে শুরু করো, কারণ তোমাদের ডেটগুলো কিন্তু ইনশাল্লাহ এই জুলাই থেকেই পড়ছে। এখানে আমি বলতে পারি হয়তো ফিমেলরা একটু সেফ জোনে থাকবে, কারণ ফিমেলদের বোর্ডটা ইনশাল্লাহ জুলাই মাসে পড়বে না, আগস্ট মাসের দিকে গিয়ে তোমাদের ডেট পড়বে। সো ফিমেলরা একটু রিল্যাক্স থাকতে পারো, বাট তারপরও প্রিপারেশন যত বেশি অবশ্যই তুমি তত ভালো পারফর্ম করতে পারবে ISSB তে। সো তোমরা যারা নাইনটি থ্রি বিএমএ লং কোর্সের B N twenty five alpha and ninety one বাফায়ের ক্যান্ডিডেট আছো, তোমাদের উচিত এখন থেকে তোমাদের ISSB প্রিপারেশনটা শুরু করে ফেলা। তুমি এইচএসসি যে সালের ব্যাচই হও না কেন, আমি আমার বিগত দশ বছরের এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে বলতে পারি যে তোমাদের উচিত এখন থেকেই প্রিপারেশন শুরু করা, কারণ তুমি পরবর্তীতে গিয়ে আর টাইম পাবে না এবং তখন যে বিষয়টা হবে যে তুমি তখন হিমশিম খেয়ে যাবে, তুমি তখন কি করবে তুমি সেটা বুঝতে পারবে না। সো তোমরা যে যে অবস্থাতেই আছো এখন থেকে অবশ্যই তোমাদের প্রিপারেশন স্টার্ট করো। আর তোমাদের প্রিপারেশনকে ইজি করার জন্য আমরা আমাদের অনলাইন এবং অফলাইন সব ধরনের কোর্স চালু রেখেছি এবং আমাদের কোর্সগুলো কিন্তু রানিং অবস্থাতে আছে অলরেডি। বিশেষ করে যেহেতু বিএন টোয়েন্টি ফাইভ আলফা এর বেশ কিছু ক্যান্ডিডেট সিলেক্টেড হয়ে গিয়েছে, বিশেষ করে যারা বিএন কলেজ বা নেভি অ্যাঙ্কর কলেজ থেকে যারা আছো, দেন আফটার যারা হচ্ছে অলরেডি বিএনসি থেকে সিলেক্টেড হয়ে এসেছো, তোমরা তো অলরেডি সিলেক্টেড ফর ISSB. এবং যারা নাইনটি বাফায় পরীক্ষা দিয়েছিলে প্রিলিমিনারি থেকে সিলেক্টেড অ্যান্ড তোমাকে নাইনটি ওয়ান বাফায় শিফট করে দিয়েছে, তোমরা তো অলরেডি কনফার্ম যে তোমাদের সামনে ISSB দেওয়া লাগবে। সো তোমাদের উচিত এখন থেকে অবশ্যই ISSB র জন্য নিজেকে প্রিপেয়ার করা। সো এর জন্য তুমি যদি ঢাকাতে থাকো, পসিবল হলে এসে অফলাইনে ক্লাসগুলো করা শুরু করো। যদি ঢাকায় আসতে না পারো বা আমাদের এখান থেকে দূরে থাকো বা তুমি ঢাকার বাইরে আসো, তুমি অনলাইনে আমাদের কোর্সে জয়েন করে ফেলো। এবং আমরা টোটাল আঠারো জন এক্স অফিসার ক্যাডেট আছি এখানে, আর্মি, নেভি এবং এয়ারফোর্সের। আমরা সবাই তোমাদের এই ক্লাসগুলো কন্ডাক্ট করছি তোমাদেরকে শেখানোর জন্য। এবং যেহেতু আমরা মোটামুটি সবাই রিসেন্টলি I S S B থেকে গ্রিন কার্ড পাওয়া এবং হচ্ছে একাডেমি থেকে ফেরত আসা। সুতরাং আমরা এই বিষয়গুলো সম্পর্কে খুব ভালোভাবে জানি। সো যার কারণে আমরা তোমাদেরকে খুব ভালোভাবে ধরে বেঁধে বোঝাতে পারবো। এবং মনে রাখবা, I S S B প্রিপারেশনটা হচ্ছে এমন একটা প্রিপারেশন যেখানে বেসিক্যালি তোমার স্কিল ডেভেলপ হবে। স্কিল ডেভেলপ হইলে তখন তুমি অটোমেটিক্যালি I S S B থেকে ভালো পারফর্ম করে গ্রিন কার্ড নিয়ে আসতে পারবে। আর আমরা বিশেষ করে আমাদের অনলাইন সাইটটাতে আমরা যেটা করেছি যে ফিল্ড অ্যাক্টিভিটিস বাদে বাকি যত টেস্ট রয়েছে সবগুলা কিন্তু আমরা অনলাইনে সুন্দরভাবে ব্রিফ করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সো এটাতে করে যেটা হচ্ছে, ধরো তুমি প্রতিদিন দুই ঘন্টা করে ক্লাস করছো বা তুমি সপ্তাহে তিন দিন দুই ঘন্টা করে ক্লাস করতেছো, এই দুই ঘন্টা ক্লাস করার ফলে তুমি কিন্তু খুব ভালোভাবে I S S B এর প্রত্যেকটা টেস্ট সম্পর্কে জেনে যাচ্ছ অ্যান্ড তুমি প্র্যাকটিসও করছো এবং সেখানে কীভাবে পারফর্ম করা উচিত তুমি সেটাও শিখে ফেলছো। অ্যান্ড then after তুমি তোমার মতো একটু প্র্যাকটিস করে নিলে। এখন যদি হয় যে লাস্ট টাইম এসে তোমার এমন একটা সময় আসছে যে I S S B ডেটও পড়ছে বাট তোমার হাতে সময় নেই, বাট তুমি আগে থেকে এগুলো শিখে রাখছিলা, সো এখন সেটা তোমাকে হেল্প করবে আইএসএসবিতে পারফর্ম করার জন্য এবং আইএসএসবিতে টিকে থাকার জন্য। সো ক্যান্ডিডেট তোমরা যারা আছো অবশ্যই তোমরা এখন থেকে তোমাদের I S S B preparation শুরু করে দাও, ডিলে করো না অ্যান্ড ভালোভাবে শিখো। এবং তোমাদের শেখানোর জন্য আমাদের পনেরো দিন এবং আপ টু I S S B এই দুইটা সিস্টেমে অনলাইন এবং অফলাইন বোথ মাধ্যমে আমাদের কোর্স রয়েছে I S S B preparation course. So এই কোর্স সম্পর্কে জানতে এই ভিডিওর প্রথম কমেন্টে চেক করো অ্যান্ড যারা ইন্টারেস্টেড কোর্সে জয়েন করার জন্য অবশ্যই এখানে কমেন্টে জানাও অথবা আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করো, আমরা তোমাদেরকে অ্যাডমিশন লিঙ্ক দিয়ে দিব বা আমাদের কোর্সের ডিটেলস তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এছাড়াও আমাদের অফলাইন যে কোর্সগুলো আছে সেটা কিন্তু সকাল এবং বিকাল দুইটা ব্যাচে বিভক্ত। এছাড়াও আমরা কিন্তু তোমাদের ফিল্ড ক্লাসটা করাচ্ছি, that means I S S B এর এ টু জেড যা যা কিছু আছে সব কিছু আমরা আমাদের কোর্সে তোমাদেরকে শিখাচ্ছি। So do not waste your time and join our course.